বাংলাদেশের ইতিহাসে ভয়াবহ হত্যাযজ্ঞ বিডিআর ট্র্যাজেডির পেছনে কারা জড়িত, কে ছিলেন এর সমন্বয়কারী, কিভাবে এই মিশন পরিচালনা করা হয়েছে, দীর্ঘ ১৬ বছর ধরে অন্ধকারে ঢেকে থাকা এই রহস্যের চাদর এবার উন্মোচন করল জাতীয় স্বাধীন তদন্ত কমিশন। রবিবার রাতে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে এ নিয়ে বিস্তারিত জানানো হয়। ওই পোস্টে উল্লেখ করা হয়, বিডিআর হত্যাকাণ্ডে দলগতভাবে জড়িত আওয়ামী লীগ, আর এর মূল সমন্বয়কারী ছিলেন দলটির কেন্দ্রীয় নেতা শেখ ফজলে নূর তাপস। আর এই বিষয়ে জাতীয় স্বাধীন তদন্ত কমিশন রবিবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় আনুষ্ঠানিকভাবে প্রতিবেদন হস্তান্তর করেছে বলে জানানো হয় প্রধান উপদেষ্টার ফেসবুক পোস্টে।
স্কিন শুষ্ক রুক্ষ হয়ে যাবে বলে কি বাইরে যাবে না? জাস্ট 1 2 3 4 করো, স্কিনটাকে রিভাইভ করো।
প্রতিবেদন হস্তান্তরের সময় কমিশন প্রধান অবসরপ্রাপ্ত মেজর জেনারেল আলম ফজলুর রহমান সহ সদস্যরা জানান, বিডিআর হত্যাকাণ্ডে ধ্বংসপ্রাপ্ত আলামত, বিদেশে পলাতক সংশ্লিষ্ট ব্যক্তিদের অনুপস্থিতি এবং সময়ের ব্যবধান সত্ত্বেও পেশাদারিত্বের সঙ্গে এই তদন্ত সম্পন্ন করা হয়েছে। শত শত সাক্ষীর বক্তব্য, দীর্ঘ জিজ্ঞাসাবাদ এবং বিভিন্ন সংস্থার পুরনো তদন্ত নথি একত্র করে তারা ঘটনার পূর্ণ চিত্র দাঁড় করিয়েছেন। এ সময় প্রধান উপদেষ্টা বলেন, বিডিআর হত্যাকাণ্ডের ঘটনায় জাতি দীর্ঘদিন ধরে অন্ধকারে ছিল। জাতীয় স্বাধীন তদন্ত কমিশন সত্য উদ্ঘাটনে যে ভূমিকা রেখেছে জাতি তা স্মরণে রাখবে। জাতির পক্ষ থেকে কমিশনের সকলের প্রতি ধন্যবাদ জানান প্রধান উপদেষ্টা। কমিশনের ভাষ্য, বিডিআর বিদ্রোহের নামে সংঘটিত ২০০৯ সালের হত্যাযজ্ঞ ছিল পূর্ব পরিকল্পিত। তাদের পক্ষ থেকে জানানো হয়, এই ঘটনায় বিদেশি শক্তির সম্পৃক্ততা যেমন ছিল, তেমনি তৎকালীন ক্ষমতাসীন দল আওয়ামী লীগের সরাসরি জড়িত থাকার শক্তিশালী প্রমাণ মিলেছে। কমিশনের মতে, হত্যাকাণ্ডটি সংঘটিত করার ক্ষেত্রে মূল সমন্বয়কের ভূমিকা পালন করেছেন তৎকালীন সংসদ সদস্য শেখ ফজলে নূর তাপস। কমিশনের পক্ষ থেকে জানানো হয়, স্থানীয় আওয়ামী লীগের নেতাকর্মীরা সে সময় পিলখানায় ঢোকার ক্ষেত্রে সরাসরি সহায়তা করেছে। প্রথমে ২০ থেকে ২৫ জনের মিছিল ঢুকলেও বের হওয়ার সময় সেই সংখ্যা দাঁড়ায় ২ শতাধিক। কমিশনের দাবি, ঘটনাটির আগে থেকেই তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার গ্রিন সিগন্যাল ছিল এবং ঘটনাকে রাজনৈতিকভাবে সমাধানের সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। একই সঙ্গে তখনকার সেনাপ্রধান সহ সামরিক ও বেসামরিক গোয়েন্দা সংস্থার ব্যর্থতাকেও উল্লেখযোগ্য দায় হিসেবে চিহ্নিত করা হয়েছে। তদন্তে উঠে এসেছে, ঘটনার সময় কিছু গণমাধ্যম ও কয়েকজন সাংবাদিকের ভূমিকা ছিল অপেশাদার ও বিভ্রান্তিকর। পিলখানায় অবস্থানরত যেসব বিডিআর সদস্যকে তৎকালীন প্রধানমন্ত্রী সে সময় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় ডেকে নিয়েছিলেন, তাদের তথ্য সঠিকভাবে সংরক্ষণ করা হয়নি, যা তদন্তকে আরও জটিল করেছে বলে দাবি করে কমিশন। কমিশন প্রতিবেদনে ভবিষ্যতে এ ধরনের বিদ্রোহ প্রতিরোধ, বাহিনীগুলোর মধ্যে আস্থা ও শৃঙ্খলা নিশ্চিতকরণ এবং নিহত সেনা কর্মকর্তাদের পরিবারকে ন্যায় বিচার প্রদানের জন্য বেশ কিছু গুরুত্বপূর্ণ সুপারিশ করা হয়। Waliul Hasanat, Jugantor news.